হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প তোকে অনেক ভালোবাসি পর্ব মেঘা আফরোজ। সেদিনের পর থেকে আদ্র অনেকটা পাল্টে গিয়েছে, আচরণটাও কেমন জানি অন্যরকম লাগে। আরুর সাথে ঠিকমতো কথা বলতো না, তবে লুকিয়ে লুকিয়ে আরুকে দেখতো আদ্র। এখন আরুর প্রতি আদ্র ভালোবাসাটা আরও বেড়েছে। এক অজানা অনুভূতি আদ্রকে আঁকড়ে ধরেছে প্রবলভাবে। এক মুহূর্ত আরুকে না দেখে থাকতে পারে না আদ্র। আরও সেদিনের পর থেকে আদ্র এমন পরিবর্তন দেখছে, হঠাৎ এমন হওয়ার কারণ কি এটাই বুঝতে পারে না আরু। কলেজ যাবো তাই রেডি হয়ে ব্রেকফাস্ট টেবিলে এলাম। সবাই আছে, শুধু আদ্র ভাইয়া নেই। উনি কি ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছে নাকি এখনও রুমে আছে বুঝতে পারছি না। মা পাশে থেকে বলে উঠল, আরিশা কলেজে দেরি হয়ে যাবে, তোর খাওয়া বাদ দিয়ে বসে আছিস কেন? হুম, খাচ্ছি তো। আমি আস্তে আস্তে খেতে লাগলাম আর খাওয়ার শেষের দিকে তখনই আদ্র ভাইয়ের গলা শুনতে পেলাম। উনি সিঁড়ি দিয়ে তাড়াতাড়ি নামছে আর কাকিমাকে বলছে, মা আমাকে এখন খাওয়ার জন্য জোর করবে না, আমার একটু কাজ আছে, বের হতে হবে। একদম নয়, সকালে না খেয়ে বেরোবে কেন, অল্প কিছু খেয়ে যা। আমি হাতে না ধুয়েই তাকিয়ে আছি ওনার দিকে। আজ একটু অন্যরকম লাগছে দেখতে। আচ্ছা, ওনাকে অন্যরকম লাগছে নাকি আমার চোখ ওনার সৌন্দর্যটা অন্যভাবে দেখছে? আদ্র ভাই আজ ব্লু কালারের শার্ট পরেছে, হাত কোনায় পর্যন্ত ফোল্ড করা। ব্লু শার্টের সাথে পরনে কালো জিন্সটা দারুণ মানিয়েছে। সিল্কি চুলগুলো কপালে পড়ে আছে আর হাতে ব্র্যান্ডের ব্ল্যাক কালার ঘড়ি, এক হাতে ফোন। তবে সব মিলিয়ে ক্রাশ খাওয়ার মতো একটু লুক। আমি যেন এক অন্য জগতে চলে গেছি। কাকিমার কথায় আমার ধ্যান ভাঙল। আরিশা, এ আরিশা, কী হয়েছে, কি ভাবছিস তুই? কই কাকিমা, না তো কিছুই না। বুঝিনি কি হয়েছে তোর, আজ কদিন ধরে দেখছি কেমন যেন অন্য মানুষ হয়ে থাকিস। যাই হোক, জলদি হাত ধুয়ে বেরিয়ে পড়, আদ্র ভাইরে ওয়েট করছে তোর জন্য। আদ্র ভাই আমার জন্য ওয়েট করছে? কিন্তু কেন? তোকে কলেজে নামিয়ে দেবে, কথা না বাড়িয়ে যা, ওর কি যেন কাজ আছে, দেরি হলে রেগে যাবে। আমি বাইরে বেরিয়ে দেখলাম আদ্র ভাই গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে ফোন টিপছে। আমাকে দেখেই গিয়ে ড্রাইভিং সিটে বসলো। আমি পিছনের দরজা খুলতে নিলে আদ্র ভাইয়ের সামনে তাকিয়ে বলল, এই যে ম্যাম, আমি আপনার ড্রাইভার নই, ওকে? পিছনে না বসে সামনে এসে বসুন। আমি কিছু না বলে চেয়ে আছি ওনার দিকে। কি হলো কি আরও শুনতে পাসনি, দাঁড়িয়ে আছিস কেন? তোর জন্য এমনিতেই দেরি হয়েছে, আরও দেরি করাবে নাকি? আমি চুপচাপ সামনে বসে সিট বেল্ট লাগিয়ে নিলাম। উনি গাড়ি স্টার্ট করলেন। এক কদিনের মধ্যে আজ আদ্র ভাই একটু স্বাভাবিকভাবে কথা বলল। কিন্তু আমার কি হয়েছে, ওনার সামনে আসলে কথা বলতে পারি না, কেন এমন হচ্ছে তা মাথাতে আসছে না। এই যে ভাবনা রানী, কি এত ভাবিস বলতো, তখন থেকে ডেকে চলেছি। আমি একটু নড়ে উঠে বললাম, কিছুই ভাবছি না, বলো কি বলবে।
তখন আমার দিকে ওভাবে তাকিয়েছিলি কেন? কখন তাকিয়েছিলাম? আমি যখন বের হচ্ছিলাম আর তুই খাচ্ছিলি। জানিস তোর ওভাবে তাকানোতে মা আমার দিকে তাকিয়ে মিটমিট করে হাসছিল। তার জন্যই তো বাইরে এসে দাঁড়িয়েছিলাম আর মাকে বলেছি তোকে তাড়াতাড়ি পাঠিয়ে দিতে। আমি কি ইচ্ছে করে তাকিয়েছি নাকি তোমাকে? তো আজ খুব এটুকু বলে থেমে গেলাম। ধ্যাত, কি বলে ফেলেছি আমি না জানি ভাইয়া কি ভাববে। আদ্র ভাইয়া গাড়িটা ব্রেক করে আমার দিকে তাকিয়ে বলল, আমাকে কি আরও বল। মাথা নিচু করে রইলাম, কি বলবো এখন? কথা ঘোরানোর জন্য বললাম, ভাইয়া গাড়ি থামালে কেন? তোমার না কাজ আছে? আর আমারও তো দেরি হয়ে যাচ্ছে। আদ্র ভাইয়া সিট বেল্ট খুলতে খুলতে বলল, আশেপাশে তাকিয়ে দেখ, কলেজের সামনে আমরা। আমি পাশে তাকিয়ে দেখলাম কলেজ গেটের সামনেই আমরা। আমি দ্রুত নিজের সিট বেল্ট খুলে নেমে পড়লাম। ততক্ষণে আদ্র ভাইয়া নেমে দাঁড়িয়েছে। আমি ওনার দিকে তাকিয়ে বললাম, ভাইয়া তোমার না কাজ আছে বললে? হুম আছে, তুই ভেতরে যা, আমার কাজ নিয়ে তোকে ভাবতে হবে না। আর শোন, ছুটির পর আমি এখানে ওয়েট করব। ছুটির পর গেটের সামনে আসতে আদ্র ভাইয়া আর সাদাব ভাইয়াকে দেখতে পেলাম। মনিকা আমার সাথে ছিল, ভাইয়ার সাথে যাব শুনে ও রিক্সা নিয়ে চলে গেল। কত করে বললাম আমাদের সাথে যেতে, কিন্তু ও যাবে না। আমি ভাইয়াদের সামনে আসতেই সাদাব ভাইয়া হেসে বলল, হাই বা নো নো আরও কেমন আছো তুমি? আমি হেসে বললাম, ভালো আছি ভাইয়া। আপনি কি বলতে চেয়ে থেমে গেলেন। সাদাব আদ্র ভাইয়ার দিকে তাকালো। আদ্র চোখ গরম করে তাকালো ওনার দিকে। সাদাব ভাই আগের তুলনায় মুখে হাসিটা আরও প্রসারিত করে বলল, আরে তেমন কিছু না তো আদ্র, আমি এখন যাই রে, আরও ভালো থেকো। সাদাব ভাইয়া চলে গেল। এতটাই দ্রুত গেল যেন উনি এই মুহূর্তে সেখানে না পৌঁছালে অনেক কিছু মিস করে যাবেন। আদ্র ভাইয়ার কথায় গাড়িতে এসে বসলাম। উনিও নিজের জায়গায় বসে গাড়ি চালাতে লাগলো। দুজনেই চুপ, কেউ কিছু বলছি না। আমি বাইরের দৃষ্টি রেখে বসে আছি। অবাধ্য কাটা চুলগুলো বাতাসে বারবার আমার চোখে মুখে আছড়ে পড়ছে, আর আমি বিরক্ত নিয়ে এক হাতে সরিয়ে দিচ্ছি। আদ্র ভাইয়া হঠাৎ বলে উঠল, আরও এরপর থেকে বাইরে বের হলে হিজাব পরে বের হবে। ওনার কথায় আমি ঘুরে তাকালাম। উনি সামনের দিকে তাকিয়ে বলেছে কথাটি। ভাইয়া, আমি হঠাৎ হিজাব পরবো কেন? তোকে আমি কোনো প্রশ্ন করতে বলিনি, যা বলেছি সেটাই করবি। কথাটা যেন মাথায় থাকে। আমি চাই না তোর চুলের প্রশংসা আর কেউ করুক। আমার ভ্রুজোড়া কুঁচকে গেল ওনার কথা শুনে। আজব তো, আমার চুলের প্রশংসা কেউ করলে তাতে ওনার প্রবলেম কি? কিছুক্ষণের মধ্যে বাড়ি পৌঁছে গেলাম। আমি গাড়ি থেকে নেমে দরজার দিকে এগিয়ে গেলাম। আদ্র ভাইয়াও আমার পেছনে আসছে। কলিং বেল দুবার চাপতেই দরজা খুলল কেউ। সামনে ফুপিকে দেখে খুশিতে লাফিয়ে উঠে তাকে জড়িয়ে ধরলাম। ফুপি কেমন আছো? কখন এসেছো তুমি? এতদিনে আমাদের কথা তোমার মনে পড়লো বুঝি, নাকি ভুলে গেছিলে? হুম? ফুপি হেসে বলল, উফ আরিশা, তুই সেই বাচ্চাটি রয়ে গেলি। এত প্রশ্ন একসাথে করে কোনটা রেখে কোনটার উত্তর দেবো আমি?
আদ্র ভাইয়া পিছন থেকে বলে উঠল, পাগলি হলে যা হয় আর কি। আমি ফুপিকে ছেড়ে ঘুরে বললাম, কি বললে তুমি? আমি পাগলি? তা নয় তো কি, ফুপিকে দেখেই তো বাঁদরের মতো লাফিয়ে উঠলি, তারপরে প্রশ্নের জুড়ি খুলে নিয়েছিস। ফুপি কি পালিয়ে যাচ্ছে? হুম, আদ্র থাক না, জানিস তো ও এমনি। তুই কেমন আছিস বল? আমি তো খুব ভালো আছি ফুপি। আদ্র ভাইয়া আগে যেতে লাগলো, আমি ফুপুর সাথে কথা বলতে বলতে ভিতরে যাচ্ছিলাম। হঠাৎ কেউ এসে আদ্র ভাইয়ের গা ঘেঁষে দাঁড়িয়ে বলল, আদ্র এতক্ষণে আসার সময় হলো তোমার? সেই কখন থেকে ওয়েট করছি তোমার জন্য। আদ্র ভাইয়ের মুখে বিরক্তির ছাপ, আমার দিকে আর চোখে তাকিয়ে সরে দাঁড়িয়ে বলল, রাফিয়া তোকে কতবার বলেছি গা ঘেঁষে কথা বলাটা আমার পছন্দ নয়, আর আমাকে তুই ভাইয়া না বলে আদ্র বলছিস কেন? ও আদ্র এভাবে কেন বলছো? আমি না হয় একটু কাছে এসে দাঁড়িয়েছি, কি এমন ক্ষতি হয়েছে তাতে? আর ভাইয়া বলার কথা বলছো? হুম, আমি তোমায় ভাইয়া বলে ডাকবো না, আদ্র বলে ডাকবো। ফুপি এগিয়ে গিয়ে রাফিয়াকে বলল, রাফিয়া আদ্র তোর বড়, ওকে ভাইয়া বলে ডাকবি তুই। রাফিয়া আমার ফুপুর মেয়ে, আমার থেকে দু বছরের বড়। সবসময় একটা ন্যাকা ন্যাকা ভাব নিয়ে চলে, যার কারণে ওকে আমার পছন্দ নয়। দরকারের বাইরে কখনো ওর সাথে কথাও বলি না আমি। কিন্তু আজও আদ্র ভাইয়ের গা ঘেঁষে দাঁড়ানোতে আমার বুকের ভিতরটা কেমন যেন মোচড় দিয়ে উঠল। ইচ্ছে করছিল ওকে টেনে আদ্র ভাইয়ের থেকে দূরে সরিয়ে আনি। আমি উপরে যাওয়ার জন্য পা বাড়াতেই আদ্র ভাইয়া রাফিয়াকে বলল, শোন রাফিয়া, তোকে আগেও বলেছি এখনও বলছি, আমার গা ঘেঁষে কখনো কথা বলতে আসবি না। আর ভাইয়া বলবি আমায়, নো আদ্রকে, নেক্সট টাইমে এমন ভুল যেন না হয়। আদ্র ভাইয়া ওকে এগুলো বলে আমার দিকে একবার তাকিয়ে ওপরে চলে গেল। মনে মনে আমি খুশি হলাম রাফিয়ার এমন ন্যাকামো আদ্র ভাইয়া প্রশ্রয় দেয়নি বলে। কিন্তু আমার এই খুশি হওয়ার কারণটা কি? চলবে। তোকে অনেক ভালোবাসি পর্ব আট, লেখিকা মেঘা আফরোজ। রাতে অথই আর আমি আমার রুমে বসে গল্প করছিলাম। তখন আদ্র ভাইয়া এলো। অথইকে ধমক দিয়ে বলল, অথই এখানে কি করছিস তুই? যা রুমে গিয়ে পড়তে বস। অথই কোনো কথা না বলে চুপচাপ বেরিয়ে গেল। আমি উঠে দাঁড়িয়ে বললাম, ভাইয়া ওকে এভাবে বললে কেন? মন খারাপ হয়ে গেল তোর? মন খারাপ করার কি আছে? পড়া বাদ দিয়ে আড্ডা দিবে, আমি তো আমি তা দেখব। ও তো ছোট, ওকে আর কি বলবো, বলা উচিত তো তোকে। আমাকে কেন? আমি কি করেছি? সামনে যে তোর পরীক্ষা, সে খেয়াল তো নেই তোর। সারাদিন লাফালাফি, সুযোগ পেলে ফোন আর আড্ডা। আবার যদি দেখি পড়া বাদ দিয়ে আজে বাজে কাজ করছিস, ঠাটিয়ে চড় মারবো তখন। ভিতরে আসতে পারি? কথাটা শুনে আদ্র ভাইয়া আমি দুজনেই দরজার দিকে তাকালাম। রাফিয়া দাঁত কেলিয়ে হেসে দাঁড়িয়ে আছে। এমনিতে আদ্র ভাইয়ের উপর রাগ হচ্ছিল, তার মধ্যে আবার এই ন্যাকারানি হাজির, অসহ্য। হাসিটা আসছে না, তাই জোরপূর্বক হেসে বললাম, এসেই তো গেছো, আবার অনুমতি চাইছো কেন? এসো ভিতরে।
না মানে তোমরা কথা বলছিলে, ভাবলাম পার্সোনাল কোনো কথা বলছো তাই আর কি। রাফিয়া এসে বেডে বসে পড়লো। আদ্র ভাইয়া রাগে চোখে ওর দিকে তাকিয়ে বলল, রাফিয়া আমরা কোনো পার্সোনাল কথা বলছি না। যদি তেমন কিছু বলার হতো তাহলে তোকে দেখানোর জন্য দরজাটা খোলা রাখতাম না। আদ্র ভাইয়া বেরিয়ে যেতে গিয়ে ঘুরে আমার দিকে তাকিয়ে বলল, আরও পড়তে বস এখন। আদ্র ভাইয়া চলে যেতে রাফিয়ার মুখ বাঁকা করে বলল, আরিশা, আদ্র তোর প্রতি এত খেয়াল কেন রাখে বলতো? আমি ওনার বোন হয়ে খেয়াল রাখাটা কি স্বাভাবিক নয়? ঠিক তা নয়, আদ্রকে দেখেছি সবসময় তোর প্রতি একটু স্পেশালভাবে কেয়ার করে। কে জানে কি চলছে ওর মনে। রাফিয়া আপু তুমি একটু বেশি বুঝে নিচ্ছ, তেমন কিছুই নয়। এখন তুমি যাও, আমি পড়তে বসবো। যাচ্ছি যাচ্ছি, তোর রুমে আমি থাকতে আসিনি। রাফিয়া বেরিয়ে গেল। যাক বাবা, বাঁচা গেল। এই মেয়েটাকে কেন জানি আমার সহ্যই হয় না। আমার ফুপিটা এত ভালো, তার মেয়ে এমন কেন হয়েছে কে জানে। রাতে ঘুমিয়ে আছি, ঘুমের মাঝেই অনুভব করতে পারছি কেউ আমাকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। আমার মুখের উপর কারো গরম নিঃশ্বাস পড়ছে। আমি চেয়েও চোখ খুলতে পারছি না, মনে হচ্ছিল আমার চোখ জোড়া চেপে ধরে রাখা হয়েছে। হঠাৎ আমার কপালে ঠোঁটে স্পর্শ পেলাম, সারা শরীর কেঁপে উঠল আমার। ধপ করে চোখ খুলে ফেললাম, তখনও দুটি চোখ আমার মুখের দিকে তাকিয়ে আছে। আমি চমকে উঠে চিৎকার দিতে নিলে সে আমার মুখ চেপে ধরলেন। আবছা আলোয় লোকটিকে চিনতে না পারলেও চোখ দুটো ভীষণ চেনা চেনা লাগছে। সে আমার মুখ চেপে ধরায় নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আমার হাত দিয়ে ওই হাতটি সরানোর চেষ্টা করছি, পারছি না। মুখ থেকে উম শব্দ ছাড়া কিছুই বের করতে পারছি না। তখন সে চোখ দুটো আমার চোখের দিকেই তাকিয়ে আছে। আমি আর না পেরে তার হাতে জোরে একটা চিমটি কাটলাম। লোকটি সাথে সাথে আমার মুখ থেকে হাত সরিয়ে নিলেন। আমি ছাড়া পেয়ে জোরে জোরে নিঃশ্বাস নিয়ে দ্রুত বেড থেকে নেমে রুমের লাইট জ্বালিয়ে দিলাম। তারপর সে লোকটির দিকে ঘুরেই আমি শকড, হাঁ করে তাকিয়ে আছি তার দিকে। আমার সামনে থাকা লোকটি আর কেউ নয়, আদ্য ভাইয়া। উনি বেডের পাশে বসে আছে, এখনও তার চোখ আমার দিকে। আমি আস্তে আস্তে ওনার দিকে এগিয়ে সামনে গিয়ে দাঁড়িয়ে বললাম, ভাইয়া তুমি এত রাতে আমার রুমে কী করছিলে আর আমার দিকে ওভাবে কেন চেয়েছিলে? আদ্য ভাইয়া চোখ নামিয়ে নিয়ে মাথা নিচু করে বলল, আরও তুই কি ভয় পেয়েছিস? এভাবে ভূতের মতো অন্ধকারে আমার মুখের উপর ঝুঁকে থাকলে তো ভয় পাবোই। তুমি জানো তুমি আমার মুখ চেপে ধরাতে দম বন্ধ হয়ে যাচ্ছিল আমার। বললে না তো কেন এসেছো? তোকে দেখতে। কি আমাকে দেখতে? এত রাতে আমাকে দেখার কি আছে শুনি? সকালে দেখতে পারতে না? আদ্র ভাইয়া করুণ চোখে আমার দিকে তাকিয়ে বলল, আরু তুই কি বুঝিস না কিছু, নাকি বুঝতে চাইছিস না? আমি আবার কি বুঝতে চাইছি না? তুমি বুঝিয়ে বলো তাহলেই বুঝবো।
আদ্র ভাই একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, থাক, তোকে কিছুই বুঝতে হবে না, ঘুমিয়ে পড়, আমি যাচ্ছি। আদ্র ভাই চলে গেল। এদিকে আমি এখনও অবাক হয়ে ভাবছি উনি কেন এসেছিল এত রাতে। বলল তো আমাকে দেখতে এসেছিল, কিন্তু কেন? আর আমি কি বুঝতে চাইছি না? আমার মাথাতে কিছুই আসছে না। রাফিয়া তখন বলল, আদ্র ভাই আমার প্রতি স্পেশালভাবে কেয়ার করে। হুম, এটা ভুল কিছু বলেনি, কিন্তু কি আছে এর পেছনে? আচ্ছা, আদ্র ভাই কি আমাকে ভালোবাসে? আমাকে জানতে হবে, যেভাবে হোক জানতে হবে আদ্র ভাইয়ের মনে ঠিক কি আছে। আদ্র ভাইয়ের কথা মতো আজ হিজাব পরে কলেজে এসেছি। যদি না পড়তাম পরে বকা শুনতে হতো। বকা শোনার থেকে হিজাব পরে বের হওয়া অনেক ভালো। এতে অবশ্য আমারও ভালো হয়েছে, আজ চুল নিয়ে কোনো ঝামেলা করতে হয়নি। মনিকা আমি সামনাসামনি বসে আছি। রাতের সব কিছু বলেছি ওকে। মনিকা নিজের মুখে হাত দিয়ে কিছু একটা ভাবছে। আমি ওর বাহু জাগিয়ে বললাম, ওই মনি, কি ভাবছিস তুই বলতো? ভাবছি আদ্র ভাইকে আমি ভাইয়া বলেই ডাকবো নাকি দোলাভাই। ওর কথা শুনে আমি চোখ বড় বড় করে ওর দিকে তাকালাম। মনি, কি বলছিস তুই? আদ্র ভাইকে দুলাভাই ডাকবি কেন? আরও তোর মাথায় কি আছে বলতো? এসব তো অথই ও বুঝতে পারবে, আর তুই বুঝিস না। আমি আগে থেকে একটু আইডিয়া করেছিলাম আদ্র ভাইয়া তোকে ভালোবাসে, তারপর কাল রাতের যে কাহিনী তুই বললি আমাকে, তাতেই তো কোনো ভাবনা চিন্তা ছাড়াই বুঝে নেওয়া যায় আদ্র ভাইয়া তোকে ভালোবাসে। মনি, তোর কি মনে হয় আমি কিছু ভাবিনি? উনি আমাকে ভালোবাসে কিনা এটাও আমার মাথায় এসেছে, কিন্তু কেন ভালোবাসবে উনি আমাকে? আমি তো অনেক ছোট ওনার থেকে। আবার এদিকে আমরা চাচাতো ভাই বোন। আরও কেউ কাউকে কেন ভালোবাসে এটা হয়তো সে নিজেও জানে না। মনের অজান্তেই তার প্রতি একটা টান চলে আসে। আর কি বললি ভাই বোন? এসব কোনো ব্যাপার না, এ ধরনের সম্পর্ক অনেকেই করেছে। আরও একটা কথা বলতো, তুই কি আদ্র ভাইকে সেভাবে কখনো দেখেছিস? মানে আমি বলতে চাইছি ওনার প্রতি তোর ভালো লাগা ঠিক কতটা? ভালো লাগা কতটা ঠিক জানি না, তবে ভালো লাগে। মাঝে মাঝে তো ক্রাশও খাই ওনার লোক দেখে। হুম, বুঝলাম। তাহলে ভালো লাগা একসময় ভালোবাসাতেও পরিণত হবে। বিকেলে ছাদের দিকে যাচ্ছি আর মনিকার বলা কথাগুলো ভাবছি। আদ্য ভাইয়ের চিন্তা আমি কেন ভাবেই মাথা থেকে বের করতে পারছি না। যতই ভাবছি এসব আর ভাববো না, ততই যেন মাথার মধ্যে কাল রাতের ব্যাপারটা ঘুরছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর সামনে বসে সিট বেল্ট লাগিয়ে নিলাম। উনি গাড়ি স্টার্ট করলেন। এক কদিনের মধ্যে আজ আদ্র ভাই একটু স্বাভাবিকভাবে কথা বলল, কিন্তু আমার কি হয়েছে? ওনার সামনে আসলে কথা বলতে পারি না, কেন এমন হচ্ছে তা মাথাতে আসছে না। এই যে ভাবনা রানী, কি এত ভাবিস বলতো? তখন থেকে ডেকে চলেছি। আমি একটু নড়ে উঠে বললাম, কিছুই ভাবছি না, বলো কি বলবে। তখন আমার দিকে ওভাবে তাকিয়েছিলে কেন? কখন তাকিয়েছিলাম? আমি যখন বের হচ্ছিলাম আর তুই খাচ্ছিলি। জানিস তোর ওভাবে তাকানোতে মা আমার দিকে তাকিয়ে মিটমিট করে হাসছিল। তার জন্যই তো বাইরে এসে দাঁড়িয়েছিলাম আর মাকে বলেছি তোকে তাড়াতাড়ি পাঠিয়ে দিতে।
আমি কি ইচ্ছে করে তাকিয়েছি নাকি তোমাকে? তো আজ খুব এটুকু বলে থেমে গেলাম। ধ্যাত, কি বলে ফেলেছি আমি না জানি ভাইয়া কি ভাববে। আদ্র ভাইয়া গাড়িটা ব্রেক করে আমার দিকে তাকিয়ে বলল,